সিংহাসনে বসল রাজা সিংহাসনে বসল রাজা বাজল কাঁসর ঘন্টা ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা বললে রাজা মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ মন্ত্রী বলে এসেন্স দিচ্ছি গন্ধ তো নয় মন্দ রাজা বলেন মন্দ ভালো দেখুক শুঁকে বুদ্ধি বদ্যি বলে আমার নাকে বেজায় হলো সর্দি রাজা হাঁকেন বোলাও তবে রামনারায়ণ পাত্র পাত্র বলে নস্বি নিলাম এক্ষুনি এই মাত্র নস্বি দিয়ে বন্ধ যে নাক গন্ধ কোথায় ঢুকবে রাজা বলেন কোটাল তবে এগিয়ে এসো শুঁকবে কোটাল বলে পান খেয়েছি মশলা তাহে করপুর গন্ধে তারি মুন্ডু আমার একেবারে ভরপুর রাজা বলেন আসুক তবে শের পালোয়ান ভীম সিং ভীম বলে আজ করছে আমার সমস্ত গাছ ঝিমঝিম রাত্রে আমার বোখার হলো বলছি হুজুর ঠিক বাদ বলেই শুলো রাজসভাতে চক্ষু বুঝে চিৎপাত রাজার শালা চন্দ্রকেতু তারেই ধরে শেষটা বলল রাজা তুমি না হয় করোনা ভাই চেষ্টা চন্দ্র বলেন মারতে চাও তো ডাকাও না কো জল্লাদ গন্ধ সুঁকে মরতে হবে ইয়ে আবার কি আহ্লাদ ছিল হাজির বৃদ্ধ নাজির বয়সটি তার নব্বই ভাবল মনে ভয় কেন আর একদিন তো মোর বই সাহস করে বললে বুড়ো মিথ্যে সবাই বকছিস শুঁকতে পারি হুকুম পেলে এবং পেলে বকছিস রাজা বলেন হাজার টাকা ইনাম পাবে সদ্য তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ রইল অটল দেখল লোকে বিস্ময়ে বাক বন্ধ রাজ্যে হল জয় জয়াকার বাজলো কাঁসর ঢক্কা বাপরে কি তেজ বুড়োর হাড়ে ভায়না সে যে অক্কা